প্রায় 3 মাস পর বাংলাদেশের জেল থেকে ছাড়া পেতে চলেছে সুন্দরবনের 95 জন মৎস্যজীবী সহ 6টি ট্রলার। অবশেষে সমস্ত জল্পনা শেষ। দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপের মৎস্যজীবীরা বাংলাদেশের জেলে রয়েছে 3 মাস। তাদের আদৌ বাংলাদেশ সরকার ছাড়বে কিনা তা নিয়ে বারবার আলোচনা চলছিল। তার মধ্যে মৎস্যজীবীর পরিবারের লোকজনও ক্ষোভ উগরে দিয়েছিল সরকারের বিরুদ্ধে। গত পরশু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলাদেশের 12 জন মৎস্যজীবীকে ছেড়ে দেওয়ার কথা ঘোষণা করেন। তারপরই বাংলাদেশ সরকারের টনক নড়ল। বাংলার সমস্ত মৎস্যজীবীকে ছেড়ে দেওয়ার কথা ঘোষণা করল বাংলাদেশ সরকার। গত প্রায় 3 মাস আগে বাংলাদেশি জলসীমা লঙ্ঘন করার অভিযোগে সুন্দরবনের 95 জন মৎস্যজীবীকে গ্রেপ্তার বাংলাদেশ প্রশাসনের। আর তারপর থেকে চিন্তায় ছিল সেই মৎস্যজীবীদের পরিবার। একদিকে অশান্ত বাংলা, অন্যদিকে আইনি জটিলতা, ফলে সুন্দরবনের মৎস্যজীবীরা কবে ছাড়া পাবে তার সদুত্তর কারোর কাছেই ছিল না। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্ন থেকে নির্দেশ দিয়েছিল যত শীঘ্রই সম্ভব সুন্দরবনের মৎস্যজীবীদের ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। অবশেষে গত 3 মাস বাংলাদেশের জেলে আটকে থাকার পর ছাড়া পেতে চলেছে সুন্দরবনের 95 জন মৎস্যজীবী সহ 6টি ট্রলার। খুশি মৎস্যজীবী পরিবারের লোকজন সহ কাকদ্বীপ বিধানসভার বিধায়ক মন্টুরাম পাখিরা।
আপনারা জানেন, প্রায় 2.5 মাস আগে কাকদ্বীপের 6টি ট্রলারে করে 95 জন মৎস্যজীবী, যারা জীবিত অবস্থায় বাংলাদেশ সরকারে তাদের গ্রেপ্তার করে, অর্থাৎ বাংলাদেশের যে জলসীমানা, সেই জলসীমানা অতিক্রম করেছিল বলে তারা বুঝতে পারেনি, তাদের অজ্ঞতার কারণে তারা অতিক্রম করেছিল। তাই বাংলাদেশ সরকারের যে উপকূল সমুদ্র সীমানা রক্ষী, তারা তাদেরকে আটক করে। তাদের মধ্যে 96 জনের মধ্যে একজন ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে একটি ট্রলার থেকে সে পড়ে গিয়ে নিখোঁজ হয়ে যায়। সে এখনও নিখোঁজ আছে। তো 95 জনকে ওরা নিয়ে গেছিল। পরবর্তীকালে, কারণ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সমস্ত স্তরের মানুষের পাশে যেমন তিনি সর্বক্ষেত্রে দাঁড়িয়েছেন, তেমনি তার সরকার 2011 সালে আসার পরে তিনি মৎস্যজীবীদের ক্ষেত্রেও সমানভাবে সহযোগিতা করে থাকেন সব রকমের। বিষয়টি আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে বিষয়টি জানাই। সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের স্বরাষ্ট্র বিভাগের মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র বিভাগকে জানিয়েছেন এবং নিজেও তিনি উদ্যোগ নিয়ে কেন্দ্রীয় সরকারকে বিষয়টা সমস্ত কিছু জানিয়েছেন। এছাড়া তার নিজের তিনি ভীষণভাবে উদ্যোগ নিয়ে তিনি যাতে দ্রুত এই মৎস্যজীবীরা ফিরে আসে, এবং আমরা বিগত দিনেও তাদের পাশে ছিলাম, আজও আছি, আগামী দিনেও থাকব, সেইরূপই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী বিশেষ উদ্যোগ নিয়ে এই 95 জন মৎস্যজীবী গতকাল কলাপাড়া পটুয়াখালী আদালত থেকে তারা জামিন পেয়েছে এবং আজকে তাদের যা কিছু সরকারি নিয়মে, আদালতের নিয়মে যা কিছু রয়েছে সেগুলো তাদের আজকের পরিষ্কার হয়ে যাবে এবং তারা সত্বর তাদের বিরুদ্ধে আর কিছুই রইল না, আইনগত কিছু রইল না, তারা আমাদের দেশে ফিরে আসবে। আমার কাকদ্বীপের মৎস্যজীবী, তারা কাকদ্বীপেই ফিরে আসবে, কোনো অসুবিধা নেই।
এটা তো দুঃখ কষ্ট চলছে ধার দেনা করে। এখন তো ফিরবে যখন বলছে, তখন তো এটা আনন্দের বিষয়, আসলে খুশি হবে, এই তো।
কতদিন পরে ফিরছে?
এই তো 3 মাস হয়ে গেছে তো প্রায়।
3 মাস কিভাবে চালাতেন?
3 মাস ধার দেনা করে চালাচ্ছে, কষ্ট কষ্ট হচ্ছে। ছেলে মেয়ে স্কুলে পড়ালেখা করতে পারছে না, টিউশনে পড়াতে পারছে না, দুঃখ কষ্ট করে চালাচ্ছে, আর কি করবো। একবেলা মারে একবেলা খাচ্ছে, আর কি করবো, এই তো।
কতটা আনন্দ হচ্ছেন যে বাড়িতে পরিবার ফিরছে?
এবার ফিরলে তো আনন্দ আর খুশির ভাব তো আসবে।
কবে ফিরবে কিছু জানিয়েছে?
সেইবারে এবার শুনলাম তো রিলিজ হয়েছে, কবে আসে, 2-4-5 দিনের ভিতরে আসবে বলছে। এই আনন্দ লাগবে।
আনন্দ লাগছে? আপনার নাম?
ধীরেন্দ্র দাস।
We are the students of APS. Students of
ঘটি চলিতেছে, ঘটি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.